খেয়াল রাখুন, দু হাজার পঁচিশ এই বছরটিকে নিয়ন্ত্রণ করবে অনেকটাই মঙ্গল এবং এর ফলে বারংবার টুইস্ট তৈরি হতে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশে। আমরা বেশ কয়েকটি রাশিকে দত্তক রাশির আখ্যা দিয়েছি, কিন্তু বৃশ্চিক রাশি হচ্ছে স্থির প্রকৃতির রাশি। কিন্তু তা সত্ত্বেও যে সমস্ত রাশির মধ্যে ডুয়ালিটি দেখতে পাওয়া যায়, দ্বৈত মানসিকতার প্রকাশ দেখতে পাওয়া যায়, তার মধ্যে রয়েছেন বৃশ্চিক রাশির মানুষরা। অন্যের ক্ষেত্রে ধারে জিনিসপত্র নেওয়া, লোন নেওয়া, বাকিতে জিনিসপত্র নেওয়া, এগুলো কিন্তু আপনার জন্য সমস্যাবহুল হতে পারে। মঙ্গলের এই বক্রী অবস্থাও বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে পরিবর্তনকে নির্দেশ করবে। সিংহ রাশিতে মঙ্গল প্রবেশ করবে সাতই জুন, এই সময় থেকেই কিন্তু বৃশ্চিকের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। স্যাটিসফ্যাকশন থাকবে না বছরের প্রথম দিকে, ধীরে ধীরে স্যাটিসফ্যাকশনের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে পেশাগত অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে। সেই সময় থেকে বৃশ্চিক কিন্তু নতুন পেশায় সংযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে পেশাগত ক্ষেত্রে বেশ খানিকটা স্যাটিসফ্যাকশন পাবেন। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে নতুন পার্টনারশিপ, নতুন রিলেশনশিপ অত্যন্ত সাবধানতার সঙ্গে অ্যাকসেপ্ট করতে হবে। মার্চ, এপ্রিল, মে এই তিন মাসের মধ্যে হঠাৎ করে শরীরটা ডিটোরিয়েট করে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি অবশ্যই বাড়বে এবং ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। নিজের জীবনে আরেকটু ডেভেলপমেন্টের সুযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে। খুব সহজভাবেই আপনি কিন্তু ইমপ্রুভ করতে পারবেন, ডেভেলপ করতে পারবেন, নিজের ডেভেলপমেন্ট অবশ্যই আপনি করতে পারবেন। ওভারঅল দশা যদি কিছুটা সাপোর্ট দেয় আপনাকে, সেই ক্ষেত্রে আপনার উন্নতি হবে অসাধারণ, আপনার জীবনের ডেভেলপমেন্ট হবে চরম, নিশ্চিন্তে আপনি থাকতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ। বেশ কিছুদিন ধরেই আমরা রাশিফলের এই চ্যানেলগুলিতে, বিভিন্ন জ্যোতিষ চ্যানেলগুলিতে অপেক্ষা করে আসছি কবে দু হাজার পঁচিশের রাশিফল শুরু হবে। বেশ কিছু মানুষ কমেন্টও করেছেন। তো আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি, অর্থ, কর্ম এবং পেশা। খেয়াল রাখুন, দু হাজার পঁচিশ এই বছরটিকে নিয়ন্ত্রণ করবে অনেকটাই মঙ্গল এবং এর ফলে বারংবার টুইস্ট তৈরি হতে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশে। পরিবর্তন, সেই পরিবর্তনের আবার পরিবর্তন, এগুলি কিন্তু আমরা দু হাজার পঁচিশে দেখব।
এবং যে রাশির মানুষদের ক্ষেত্রে এই পরিবর্তন বারবার আসবে তার মধ্যে অন্যতম হল বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক মঙ্গলের দ্বারা প্রভাবিত জল তত্ত্বের এই রাশি। আমরা বেশ কয়েকটি রাশিকে দত্তক রাশির আখ্যা দিয়েছি, কিন্তু বৃশ্চিক রাশি হচ্ছে স্থির প্রকৃতির রাশি। কিন্তু তা সত্ত্বেও যে সমস্ত রাশির মধ্যে ডুয়ালিটি দেখতে পাওয়া যায়, দ্বৈত মানসিকতার প্রকাশ দেখতে পাওয়া যায়, তার মধ্যে রয়েছেন বৃশ্চিক রাশির মানুষরা। এই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ কেমন কাটবে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কিন্তু কেন বৃশ্চিক রাশির মধ্যে ডুয়ালিটি রয়েছে, এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে কিন্তু কিছুটা বেসিক astrology শিখতে হবে। প্রত্যেকটা মানুষের শেখা উচিত বেসিক astrology. নিজের জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করতে, নিজের সময়কে জ্ঞান করতে অবশ্যই আমাদের জানা উচিত বেসিক astrology. যাই হোক না কেন, চলে আসবো আমরা আমাদের মূল আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে দু হাজার পঁচিশের শুরুতেই দেবগুরু বৃহস্পতি বৃশ্চিকের সপ্তম ভাবে অবস্থান করছেন। তাকে আমরা বছরের শুরুতে বক্র অবস্থাতে সপ্তম ভাবে দেখব, পঞ্চম ভাবে রাহুর অবস্থান, চতুর্থ ভাবে আমরা শনিদেবকে দেখতে পাব, সপ্তম ভাবে আমরা দেবগুরু বৃহস্পতিকে দেখতে পাব, পঞ্চম ভাবে আমরা পাব রাহুকে দেখতে এবং তার সঙ্গে সঙ্গে শনিদেব তিনি থাকবেন চতুর্থে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে বৃশ্চিকের ঢাইয়ার অবসান ঘটতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিক প্রথম থেকেই ইমপ্রুভ করতে পারবেন, তবে ধীরে ধীরে একটা বিশেষ উপলব্ধি আসবে বৃশ্চিকের ক্ষেত্রে। বৃশ্চিক বুঝতে পারবেন যে ব্যবসাটাকে আরেকটু বড় করবার জন্য কিছু এক্সটার্নাল সাপোর্ট, কিছু ফান্ডিং, কিছু ইনভেস্টমেন্ট কিংবা কিছু লোন নেওয়া দরকার। এবং বৃশ্চিক যখন এই লোন নেবেন, যখন এই ইনভেস্টমেন্ট কালেক্ট করতে চাইবেন, সেই সময় কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তাই চেষ্টা করতে হবে নিজের ব্যবসা নিজের সেলফ ফান্ডিংয়ে বড় করবার, নিজের ব্যবসাকে নিজের দায়িত্বে নিজের প্রচেষ্টায় আরেকটু বড় আরেকটু বড় করবার। অন্যের ক্ষেত্রে ধারে জিনিসপত্র নেওয়া, লোন নেওয়া, বাকিতে জিনিসপত্র নেওয়া, এগুলো কিন্তু আপনার জন্য সমস্যাবহুল হতে পারে। ব্যবসা যতটুকু আপনার সামর্থ্য সেই অনুযায়ী বাড়াবার চেষ্টা করতে হবে। অতিরিক্ত বৃদ্ধি করবার চেষ্টা এটা কিন্তু বিপজ্জনক হতে পারে। বছরের শুরুতে আমরা মঙ্গলকে বক্রী অবস্থায় দেখব। বৃশ্চিকের অধিপতি তিনি মঙ্গল, তিনি কিন্তু নবমভাবে বক্রী অবস্থায় থাকবেন। মঙ্গলের এই বক্রী অবস্থাও বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে পরিবর্তনকে নির্দেশ করবে। সিংহ রাশিতে মঙ্গল প্রবেশ করবে সাতই জুন, এই সময় থেকেই কিন্তু বৃশ্চিকের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা তারা কর্মের কিছু নতুন সুযোগ প্রাপ্ত হবেন, কাজের জায়গায় কিছু নতুন যোগাযোগ আসতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক লগ্নের যে সমস্ত মানুষরা চাকরিজীবী রয়েছেন তাদের কর্মক্ষেত্রে সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে বছরের মোটামুটি মাঝামাঝি সময়ের পর থেকে।
জুন মাসের পর থেকে তাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বাড়বে, কিন্তু জুন মাসের আগে পর্যন্ত কাজের জায়গায় প্রেশার থাকবে। অ্যাংজাইটি, টেনশন, হতাশা, অবসন্নতা ইত্যাদির মাত্রা বাড়তে পারে, কিন্তু নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা সারা বছর ধরেই রয়েছে। স্যাটিসফ্যাকশন থাকবে না বছরের প্রথম দিকে, ধীরে ধীরে স্যাটিসফ্যাকশনের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে কিছুটা হিউমিলেটেড হতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা, কিছু মানসিক নির্যাতনের শিকার হওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। প্রমোশন হওয়ার সংযোগ রয়েছে বৃশ্চিকের ক্ষেত্রে। যে সমস্ত মানুষরা সরকারি চাকরি করেন তাদের ট্রান্সফারের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে বছরের প্রথম দিকে। তার পরবর্তী সময় কিন্তু কর্মক্ষেত্রের স্থিতিশীলতা আসছে। বাড়তি দায়িত্ব আপনার উপরে চাপিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা সেটা সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে কোনো মানুষের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি, নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া ইত্যাদির সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এবং যদি বৃশ্চিক এই ধরনের কোনো সম্পর্কে জড়িয়ে পড়েন তাহলে কিন্তু বেশ কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। পেশা পরিবর্তনের ক্ষেত্রে কিছু কনফিউশন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক ডিসিশন নিতে পারবেন না যে আদৌ চাকরিটা চেঞ্জ করা উচিত কি উচিত নয়। এই সময় অবশ্যই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে আমি সাজেস্ট করব অ্যাস্ট্রোলজারের সঙ্গে ভিজিট করবার, তাদের সঙ্গে যোগাযোগ করে কোন কাজটা করা উচিত, কোন সিদ্ধান্ত নেওয়া উচিত সেই বিষয়ে চিন্তাভাবনা করবার। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে পেশাগত অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে। সেই সময় থেকে বৃশ্চিক কিন্তু নতুন পেশায় সংযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে পেশাগত ক্ষেত্রে বেশ খানিকটা স্যাটিসফ্যাকশন পাবেন। যে সমস্ত মানুষরা অত্যন্ত শ্রমসাধ্য কাজকর্ম করে থাকেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিছুটা স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ব্যবসা করেন এবং ব্যবসার অবস্থা যথেষ্টই ভালো চলছে, দু হাজার তেইশ চব্বিশে বেশ ভালো চলেছে, সেই সমস্ত মানুষদের দু হাজার পঁচিশ কিন্তু সাবধানতার সঙ্গে কাটাতে হবে। খেয়াল রাখতে হবে দু হাজার পঁচিশে যে পরিবর্তন আসছে, দু হাজার পঁচিশের প্রথম দিকটায় যে পরিবর্তন আসছে তা অবশ্যই শুভ, কিন্তু এরপরে যে সময় আসছে দু হাজার পঁচিশের মাঝামাঝির পর থেকে, সেই সময় কিন্তু আপনি মিসগাইডেড হতে পারেন, রং ডিসিশন নিতে পারেন, প্রতারিত হতে পারেন, মানুষের দ্বারা ঠকে যেতে পারেন। তাই এই সময় অর্থাৎ দু হাজার পঁচিশে যেভাবে শুরু হচ্ছে, দু হাজার পঁচিশের শেষটাও যে সেইভাবেই হবে তা কিন্তু নাও হতে পারে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে নতুন পার্টনারশিপ, নতুন রিলেশনশিপ অত্যন্ত সাবধানতার সঙ্গে অ্যাকসেপ্ট করতে হবে। স্বনিযুক্তি পেশায় যে সমস্ত মানুষরা রয়েছেন, স্পেশালি যেমন আপনারা যদি জ্যোতিষ চর্চা করেন, সেই ক্ষেত্রে অর্থভাগ্য ভালো হতে দেখতে পাওয়া যাবে। জুন, জুলাই, আগস্ট, অক্টোবর এই মাসগুলিতে কিছুটা প্রেশার আসতে পারে, আদারওয়াইজ অর্থভাগ্য কিন্তু যথেষ্টই ভালো থাকবে, টাকা পয়সা আসবে, ক্লায়েন্ট ফ্লো যথেষ্টই বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ওকালতি পেশায় রয়েছেন তাদের ক্ষেত্রে বছরের একদম প্রথম দু মাস কিছুটা সমস্যা থাকবে, কিন্তু তার পরবর্তী সময় কিন্তু বড় কোনো সমস্যা নেই। এই ধরনের স্বনিযুক্তি পেশা ফিল্ডে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অর্থভাগ্য দু হাজার পঁচিশে অ্যাভারেজ থাকবে কিংবা একটু বেটার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ওভারঅল ডেভেলপমেন্ট এইটা অর্থভাগ্যের ক্ষেত্রে আমরা দেখতে পাবো।
মার্চ, এপ্রিল, মে এই তিন মাসের মধ্যে হঠাৎ করে শরীরটা ডিটোরিয়েট করে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এরকম যদি হয়, যদি এরকম সিচুয়েশন দেখতে পাওয়া যায়, স্পেশালি থার্ড এপ্রিলের পরে যখন মঙ্গল আবার মার্গী গতিতে কর্কটে প্রবেশ করে আবার নিচস্থ হবে, সেই সময় কিন্তু হঠাৎ শরীরটা খারাপ হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যেতেই পারে। গোপন শত্রুতা থাকছে, নিজের বিজনেস সিক্রেট, ট্রেড সিক্রেট কারোর সঙ্গে শেয়ার করা যাবে না। মানুষকে ভরসা অবশ্যই করা যেতে পারে, কিন্তু মানুষের উপরে অতিরিক্ত ভরসা যেন বিপজ্জনক হয়ে না ওঠে সেই দিকে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পুরনো কোনো সম্পর্ক আবার জেগে উঠতে পারে এবং সেই সম্পর্ক ব্যবসায়িক সম্পর্কের রূপ নিতে পারে। দু হাজার পঁচিশ সালে ওভারঅল ফাইন্যান্সিয়াল গেইন হবে। নিজের উপরে ভরসা বিশ্বাস রাখতে হবে। নতুন কিছু সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে এবং তার ফলে একটা একচেটিয়া উন্নতির সংযোগ সেটাও কিন্তু আপনার জীবনে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ধাপে ধাপে এগিয়ে যেতে আপনি সক্ষম হবেন। মানসিক দিক থেকে উন্নতির সুযোগ সেটাও আপনার জীবনে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি অবশ্যই বাড়বে এবং ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন Bishakha. Business, business oriented education এগুলোর ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে। প্রফেশনে আরও কিছু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। নতুন কোনো শখ আপনার জীবনে আসতে পারে, সেটা হতে পারে ফটোগ্রাফি, সেটা হতে পারে মিউজিক, এবং এই শখকে কাজে লাগিয়ে অর্থনৈতিক ক্ষেত্রে কিছু উন্নতির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনে আরেকটু ডেভেলপমেন্টের সুযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে। খুব সহজভাবেই আপনি কিন্তু ইমপ্রুভ করতে পারবেন, ডেভেলপ করতে পারবেন, নিজের ডেভেলপমেন্ট অবশ্যই আপনি করতে পারবেন। পরবর্তী নক্ষত্র অনুরাধা। কাজের চাপ এই বছরে কিন্তু বাড়বে। কাজের চাপে কিছু নতুন বিষয় শিখে নেওয়ার সম্ভাবনা এটা অনুরাধার ক্ষেত্রে বাড়তে চলেছে। আরও একটি বিষয় দেখতে পাওয়া যাবে, এই শিক্ষা কিন্তু বিভিন্ন দিক থেকে আসবে। কোনো মানুষের বিশ্বাসঘাতকতা আপনাকে নতুন বিষয় শিখিয়ে দেবে। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে শিখতে পারবেন আপনি। টিচিং প্রফেশনে রয়েছেন, ছাত্রছাত্রী তাদের বিহেভিয়ার আপনাকে কিছু শিখিয়ে দিতে পারে। এরকম বেশ কিছু ক্ষেত্র থেকে নতুন ধরনের শিক্ষা সেটা আপনার জীবনে আসতে পারে এবং যখন সেই শিক্ষা আপনার জীবনে আসবে আপনার জীবনে কিন্তু সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে। ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট যাই হোক না কেন আপনি সেটা ফিল করতে পারবেন। ধাপে ধাপে আপনি উন্নতি উপলব্ধি করতে পারবেন। পারিবারিক অশান্তি, মানসিক অশান্তি ইত্যাদির কারণে অনুরাধার কর্মক্ষেত্রে বাধা আসতে পারে। বছরের প্রথম ছয় মাস এই ধরনের বাধা আসার সম্ভাবনা অনেকটাই বেশি। কম্পিটিশন থাকবে, আরও শিখতে পারবেন অনুরাধা নক্ষত্রের মানুষরা। পারিপার্শ্বিক মানুষদের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে জটিলতা বাড়তে পারে এবং যত এই ধরনের জটিলতা বাড়বে অনুরাধার ক্ষেত্রে কিন্তু ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। অনুরাধা নক্ষত্রের মানুষরা পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতিকে আরেকটু মানিয়ে নেওয়ার চেষ্টা সেটা অবশ্যই করতে পারেন এবং কিছু ইগো, কিছু ইমোশন তার কারণে কিন্তু কর্মক্ষেত্রে বাধা আসতে দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা স্পিরিচুয়াল অ্যাক্টিভিস্ট তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি। তারা কিন্তু নিজের ক্ষেত্রটিতে ধাপে ধাপে এগিয়ে যেতে পারবেন। ইমোশনাল অ্যাটাচমেন্ট, ইমোশনাল ইমপ্রুভমেন্ট ইত্যাদি হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি।
এরপরে আমরা চলে আসব জ্যেষ্ঠা নক্ষত্রের আলোচনায়। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক এবং জাতিকা, তাদের অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি। নতুন চাকুরিতে সংযুক্ত হতে পারেন জ্যেষ্ঠা। সারা বছর নতুন চাকরি প্রাপ্তির সংযোগ জ্যেষ্ঠার ক্ষেত্রে রয়েছে, কিন্তু কখনো কখনো মিসগাইডেড হতে পারেন, কখনো কখনো ভুল সিদ্ধান্ত আপনাকে সমস্যায় ফেলতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রে স্ট্রেস, অ্যাংজাইটি, প্রেশার ইত্যাদির অবসান ঘটবে দু হাজার পঁচিশে। ব্যবসার ক্ষেত্রটি মোটামুটি ভালো, তবে মানুষকে অতিরিক্ত ভরসা করা, নিজের আলস্যের কারণে কোনো নিজের পেশা থেকে ইনভলভমেন্ট কমিয়ে দেওয়া, এগুলো কিন্তু বিপজ্জনক হতে পারে। এবং যদি এই ধরনের বিষয়ে আপনি জড়িয়ে পড়েন, যদি নিজেকে রিলিজ করে দেন, যদি আলস্যে বশীভূত হয়ে পড়েন, সেই ক্ষেত্রে আপনার সমস্যা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়া, তার জন্য শারীরিক সমস্যা, দীর্ঘকালীন স্নায়ু সংক্রান্ত রোগের কারণে কর্মক্ষেত্রে বাধা, এগুলি আসতে পারে জ্যেষ্ঠার ক্ষেত্রে। অনেকটাই সাবধান হতে হবে দু হাজার পঁচিশ সালে। জ্যোতিষতন্ত্র ইত্যাদি চর্চার প্রতি আগ্রহ জাগবে, অজানা বিষয়কে আরও গভীরভাবে জানার চেষ্টা বাড়বে, সম্মোহন শাস্ত্রের প্রতি জ্যেষ্ঠার আগ্রহ বাড়তে পারে। ওভারঅল বৃশ্চিক রাশির জন্য দু হাজার পঁচিশ কিন্তু সুপরিবর্তন নিয়ে আসতে চলেছে। বিবাহের কারণে কিছু কর্মক্ষেত্রে পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। ওভারঅল দশা যদি কিছুটা সাপোর্ট দেয় আপনাকে, সেই ক্ষেত্রে আপনার উন্নতি হবে অসাধারণ, আপনার জীবনের ডেভেলপমেন্ট হবে চরম, নিশ্চিন্তে আপনি থাকতে পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা দু হাজার পঁচিশে ধারণ করুন রেড জাসপার ব্রেসলেট, ধারণ করুন তার সাথে তেন মুখের রুদ্রাক্ষ। এবার আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী স্তরে। প্রশ্ন করেছেন Shantanu Roy, date of birth সাতাশ নয় উনিশশো আটাত্তর, place of birth Dhanbad, time সাতটা পাঁচ এ এম। কোশ্চেন, কর্মক্ষেত্রে উন্নতির বিষয়ে জানতে চাই, প্রচুর প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছে, কাজের জায়গায় প্রবলেম চলছে। শান্তনুবাবু, জন্মকুণ্ডলী অনুসারে আপনার তুলা লগ্ন, মঙ্গল শুক্র এরা লগ্নে রয়েছে এবং আপনার রাশি হলো কর্কট। এই সময় চলছে ঢাইয়া। বর্তমানে আপনার শুক্রের দশা, শুক্রের মহাদশায় শনির অন্তর্দশা, ফলে কর্মক্ষেত্র থেকে ধীরে ধীরে ঝামেলা অশান্তির অবসান ঘটবে। প্যারালাল প্রফেশন, একাধিক পেশায় সংযুক্ত হওয়ার চেষ্টা আপনার জন্য অত্যন্ত শুভ। যদি সম্ভব হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনি প্যারালালি অন্য কিছু ভাবনা চিন্তা করতে শুরু করুন। অর্থনৈতিক দিক থেকে বিরাট সমস্যা যে থাকছে তা একেবারেই নয়। অর্থনৈতিক ক্ষেত্রে আশা করা যায় আপনি উন্নতি দেখতে পাবেন। নিশ্চিন্তে থাকুন, জীবনকে উপভোগ করুন, ভালো থাকুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপা বর্ষিত হোক আপনার উপর, আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।